এডিট করবেন, তো এই ভিডিওতে আপনার সম্পূর্ণ তথ্য পেয়ে যাবেন। ওকে, তো আমি এভাবে আপনাদেরকে যদি জেমিনি দিয়ে এডিট করতে হয় তো এখানে লিখে দিই, ঠিক আছে, এভাবে। আর যদি চ্যাট জিপিটি দিয়ে এডিট করতে হয় তাহলে এখানে লেখা থাকবে ব্র্যাকেটে চ্যাট জিপিটি, ঠিক আছে। তো এভাবে এই ফটোটি কীভাবে এডিট করবেন চলুন সেটি দেখে নিই। এটির প্রম্পট অবশ্যই দেখুন এখানে লেখা আছে যে ফার্স্ট কমেন্ট, ঠিক আছে। এখানে এই যে কমেন্টে ক্লিক করবেন এবং এখানে এইটা পেয়ে যাবেন। আপনার এখনো পিন করা হয়নি বাট করে, ঠিক আছে, এই যে এখানে পেয়ে যাবেন। এখান থেকে আপনাদের দায়িত্ব শুধুমাত্র এটি এই জিনিসটা কপি করে নেওয়া, এই লেখাটা এই লেখাটা কপি করে নিয়ে সরাসরি আপনারা আপনাদের জেমিনি অ্যাপসের ভিতর চলে যাবেন। আর জেমিনি অ্যাপসে ডাউনলোড না করা থাকে তাহলে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিয়ে জেমিনি অ্যাপসের ভিতর চলে যাবেন। ওকে, তো চলুন এখন আমরা জেমিনি অ্যাপসের ভিতর প্রবেশ করি। তো এবার আপনি জেমিনি ওপেন করবেন। ওকে, তারপরে আপনার যে ক্রিয়েট ইমেজ, প্রথমেই কলা চিহ্ন, এখানে ব্যানানা, ওকে ব্যানানা চিহ্ন রয়েছে, এখানে ক্লিক করবেন। করার পরে প্লাস আইকনে ক্লিক করবেন, তারপর গ্যালারিতে ক্লিক করবেন, করার পর নেক্সটে চলে যাবেন, ঠিক আছে। যাওয়ার পরে যে কোনো একটি ফটো সিলেক্ট করে নেবেন, এভাবে নেওয়ার পরে ডানে ক্লিক করবেন। তো তার তারপরে এখানে এসে পেস্ট করে দেবেন। ওকে, এই যে যেটা আমি পেস্ট করে দিয়েছি দেখতে পাচ্ছেন এটা। ওকে, তো এটা কিন্তু আগেই বলেছি আমি আমার ফটো থেকে ওখান থেকে কপি করে নিয়েছি। তো সামান্য কিছু সময় অপেক্ষা করবেন। ওকে, দেখবেন কিছু সময়ের মধ্যে ফটোটি ক্রিয়েট হয়ে যাবে। তো ফ্রেন্ডস, এ ধরনের ফটোর বিভিন্ন রকম প্রম্পট আমি প্রতিনিয়ত আপডেট করে থাকি, তো অবশ্যই এজন্য আমার ফেসবুক প্রোফাইলে গিয়ে ফলো দিয়ে রাখবেন যাতে করে আপনি প্রতিনিয়ত পেতে পারেন। ওকে, এছাড়াও আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু মিস করবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ওকে, তো দেখতে পাচ্ছেন এই যে তৈরি হয়ে গিয়েছে, এভাবে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। ওকে, তো শুধু এটাই নয়, আমার কাছে প্রচুর প্রম্পট রয়েছে এই মুহূর্তে, বাট সেগুলো ধীরে ধীরে আমি আপলোড করব, তো সেজন্য আপনাকে একটু অপেক্ষা করতে হবে।